আমি অনেক দিন ধরে একটা টাকা মানে জোগাড় মানে জোগাড় করি, গরিব, হ্যাঁ, টাকা জোগাড় করি। তো তখন ওই টাকা দিয়ে যখন আমি যাই, হয় কি মানে তা এইটা কিনবো এইটা কিনবো এইগুলো বললেও কিন্তু টাকা নিয়ে যায়, লাস্টে প্যারাশুটে উঠবো, মানে ওই সময় আমার টাকা থাকে না, মানে তিন হাজার টাকা পঁচিশশো টাকা উঠতে লাগে, আর সর্বনিম্ন পঁচিশশো টাকা। তখন ওই টাকাটাই আমার কাছে থাকে না, তখন ওই থাক না উঠলাম, পরে যদি আবার যাওয়ার সময় আমি টাকা শর্ট পড়ে, ওঠা হয় নাই। দুইবার গেছি, দুইবারই প্যারাশুট সময় উঠতে পারিনি। আমি এবার উঠতে চাই। আচ্ছা তুমি এই সময় আমাদের, তুমি ওই সময় গুগলে গুগলে বন্ধু বা আচ্ছা ঠিক আছে আপন। হ্যাঁ, আমার খুব কষ্ট হয়, আমি ওইটা উঠতে চাই। আমার আমার একটা পেজ আছে, তো আমি ওইটা উঠা ভিডিও করতে চাই, করে পেজে ছাড়তে চাই, মানে আমার এটা উইশ। গিয়ে আমাকে কল দিয়ে টাকা পাঠায় দিব। ও আমার এখন কত মানুষ হয়ে গেছে টাকা পাঠানোর, আল্লাহ। ওই সময় যদি আপনারা কই আছিলেন, অবশ্য ওই সময় গিয়া যদি আমি বলি আয় আমাকে পাঁচ হাজার টাকা দাও তো, তো আল্লাহ জানো আমার কাছে একটা টাকাও নাই। আমি জানি বিকাশের টাকা বেশি লাগে, আমার কাছে টাকা থাকলে তো বিকাশে করে নিয়ে যাব। আল্লাহ, টাকাই তো জমাই কয়েক মাস ধরে, যে এই টাকা আর কক্সবাজারে যাব একটা টাকা, একটা অ্যামাউন্ট এটা আমি জমাই কয়েক, একটা ব্যাংক, এবার একটা কাজ করব, একটা ব্যাংক কিনবো, ব্যাংকের মধ্যে টুক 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 করে জমাবো, তারপর ওই টাকা দিয়ে দু তিন মাস জমাই পরে যাব। আমরা সেই সেই ইতালি প্রবাসী, মাশাল্লাহ। লাভ welcome, আসসালামু আলাইকুম। ইস, ইতালিতে গেলেও না, আমি আমি বলি ইতালিতে গেলেও কিন্তু ইয়ে লাগে, ওই আইএলটিএস আইএলটিএস লাগে। আইএলটিএস এক্সাম দিতে যা ভয় পাই বাবা, বিশ হাজার টাকা ভেঙে আমি পরীক্ষা দিব, যদি আমি মানে সিজি জিপিএ কম পাই তাহলে। Welcome Sabbir. CGPA কম পাইলে সমস্যা, তখন তো আমার বিশ হাজার টাকাই মাটির নিচে চলে যাবে। একজন দ্বিতীয় কথা, একজন প্রার্থী প্রীতি। হুম, ওকে। আমিও উগান্ডা প্রবাসী। না, আমার ইচ্ছা আছে যাও ইউকেতে, ইউকেতে ব্যারিস্টারিটা, ইউকেতে ব্যারিস্টারিটা ভালো, কারণ আমার সব স্যাররা ইউকেতে পড়ছে। মিস্ট্রি ম্যান welcome. গোসল করে আসি, যাই গো গোসল করে। আপনি গোসল করতে যাবেন, আমার কি এই শীতের মধ্যে আপনি গোসল করতে যাবেন এত রাত্রে? আমার কাছে না, ইউকেতে যাব, ইউকেতে আমার আমার সব ফ্রেন্ডরা, আমার আমার তো ফ্রেন্ড অনেক, আমার তো একটু সেমিস্টার ড্রপ গেছে, আমার কিছু ফ্রেন্ডরা ওরা চলে গেছে অলরেডি, ওরা ইয়ে থেকে পড়ছে, ডেফোডিল থেকে পড়ছে। Time over.